বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো বাংলাদেশের নাগরিকের জন্য বিদেশের দরজা ক্রমেই বন্ধ হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এইচ আর ডাব্লিউর বাংলাদেশের মানবাধিকার নিয়ে তীব্র ক্ষোভ এবং ডোনাল্ড ট্রাম্প কি নোবেল শান্তি পুরস্কার পেতে যাচ্ছে? প্রথমেই আমি আলোচনা করব বাংলাদেশের নাগরিকদের যেভাবে একে একে বিদেশে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের কর্মী ভাইদের, ভাই বোনদের, আমাদের ভ্রমণকারীরা বৈধ ভিসা থাকার পরেও বিশ্বের বহু দেশে এয়ারপোর্ট থেকে ক্রস করতে পারতেছে না। আপনারা জানেন যে এই ডেভিল ইউনূস ডাকাতি করে ক্ষমতা দখল করার পর বলেছিল যে বিদেশিরা আমাদের দেশে আসবে, আমরা বিদেশে যাব না, বিদেশিদের কাছে যাব না, তারা আমাদের কাছে আসবে। আমরা কিছু লোক, কয়েকজন এই প্রতারক, বিশ্ব প্রতারককে আগে থেকেই চিনতাম, আগের থেকেই আমরা তাকে নিয়ে আলোচনা সমালোচনা করতাম। বাংলাদেশের একটি শ্রেণী, বেশ কিছু মানুষ খুব স্বাভাবিকভাবেই আমাদের কথা না শুনে এই ডেভিলকে বিশ্বাস করেছিল। আর এই ডেভিল যার পর নাই এই সহজ সরল মানুষগুলিকে প্রতারিত করেছে। দেখেন, ক্ষমতা গ্রহণ করার, দখল করার কয়েকদিন পরেই, কয়েক এক মাস দেড় মাস পরেই, যেহেতু ভারত আমাদেরকে ভিসা দিচ্ছে না, তাই সে ইউরোপীয় ইউনিয়নের সাতাইশ দেশের রাষ্ট্রদূতকে ঢাকায় একটা কনফারেন্সের আয়োজন করল। তো যথাসময়ে সেই কনফারেন্স না হয়ে অন্তত দুই মাস পরে সেই কনফারেন্স করল। বাংলাদেশের সাতটি ইউরোপীয় দেশ আর বিশটি ইউরোপীয় দেশ দিল্লিতে তাদের বাংলাদেশের নাগরিকদের জন্য দিল্লিতে ভিসা ইস্যু করে, সেই বিশটি দেশ ঢাকায় আসলো। এই সাতাইশ দেশ দেশকে নিয়ে আলোচনা করে ঘোষণা দিল কয়েকদিনের মধ্যে আমাদের আর দিল্লি যেতে হবে না ইউরোপের ভিসার জন্য, তারা এখানে ভিসার ব্যবস্থা করবে। অথচ আজকে প্রায় এক বছর, ওই ঘটনার প্রায় এক বছর পরেও কোনো ভিসা যারা দিল্লি থেকে দিত তারা একজনও বা ঢাকায় আসেনি, বরং উল্টো তারা বলে দিল দিল্লিতে না আসতে পারলে Sri Lanka, Thailand, Singapore, Kuala Lumpur এইসব দেশ থেকে ভিসা নেওয়ার জন্য, যেখানে কয়েক হাজার টাকা খরচ করে আমরা দিল্লিতে যেতে পারি বাই রোডে, সেখানে বিমানে যেতে কত টাকা খরচ হবে, আমাদেরকে দিল একটা এক্সপেন্সিভ রাস্তা বাতলে, কোনো কাজের কাজ কিছুই হলো না, কথার কথা রয়ে গেল। এই হচ্ছে ইউনূসের প্রতারণা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ইউনূস কিছুদিন আগে কুয়ালালামপুরে গিয়েছিল। সেখানে আসিফ নজরুল ঘোষণা করেছে প্রথমে দশ হাজার বাঙালি ওখানে ছাত্র আছে, তাদেরকে ওই দেশের ছাত্ররা যেই সুযোগ সুবিধা পায়, কাজ করার, থাকার ও নানান রকমের সুবিধা, সেগুলি দেওয়া হবে। আর বারো লাখ কর্মী বাংলাদেশ থেকে নেওয়া হবে। পরে ঢাকায় এসে বলে না, বারো লাখ না, দুই লাখ, তাও পাঁচ বছরে। এটা এমনিই যায় আমাদের কর্মীরা, তার চেয়ে কম বেশি যায়। আর ইউনূস মালয়েশিয়া থেকে আসার পরপরই পরের দিনই বিরানব্বই জন বাঙালিকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠালো। তারপরে তো একটার পর একটা এরকম ঘটনা চলতেই থাকলো।
কেন করবে না? মালয়েশিয়া থেকে ষোলো ষোলো জনকে জঙ্গি তৎপরতার সাথে জড়িত থাকার কারণে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়েছিল, আর কিছু লোককে ওখানের কারাগারে শাস্তি দেওয়া হয়েছে। আমাদের এখান থেকে বলা হয়েছে এরা জঙ্গি না, এরা ওখানে মানবতার কাজ করতে গিয়েছে, তাহলে কেন আমাদেরকে ফেরত দিবে না? তারা যেখানে ইনভেস্টিগেট করে বের করলো যে এরা আল কায়দার ফান্ড রেজিং এর সাথে জড়িত, আর আমরা তাদেরকে ক্লিন চিট দিয়ে দিলাম যে না, তো কেন তারা আমাদেরকে দিবে? আর সিঙ্গাপুর, ব্যাংকক তো অলমোস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। আগে যেখানে পাঁচ সাত দিনের মধ্যে ভিসা পাওয়া যেত, সেখানে এখন পঞ্চাশ ষাট দিন লাগে ভিসা পেতে, তারপরে ম্যাক্সিমাম রিজেক্ট। আরে নেপাল, কলম্বো, মালদ্বীপ, এইসব জায়গায় আমাদের এন্ট্রি ভিসা ছিল, পোর্ট এন্ট্রি ভিসা ছিল, ফ্লাই করে ওখানে এন্ট্রি দিয়ে দিত। সেখান থেকে শত শত মানুষ ফেরত পাঠাচ্ছে। আর কোন দেশ আছে এর চেয়ে, এর চেয়ে নিচের আর কোন দেশ আছে পৃথিবীতে যেখানে আমরা যেতে পারবো? আমাদেরকে এই পর্যায়ে এনে নামিয়েছে কেন? আমাদের তো এখানে পত্রিকায় লেখে না, কিন্তু বিশ্বব্যাপী পত্র পত্রিকায় লেখা, সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে বাংলাদেশ জঙ্গিদের একটা অভয়ারণ্যে পরিণত হয়েছে। এখানে মানুষ মানুষকে পিটিয়ে মেরে ফেলে, এখানে মৃত মানুষকে কবর থেকে উঠিয়ে পিটিয়ে জ্বালিয়ে দেয়, এখানে পুলিশকে মেরে ঝুলিয়ে রাখে, এখানে উচ্ছৃঙ্খল রাজনৈতিক সন্ত্রাসীরা থানা দখল করে পুলিশকে বের করে দেয়। সেই দেশের নাগরিকরা তো কোনো দেশে নিরাপদ না, কোনো দেশের সমাজ ব্যবস্থার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য নিরাপদ না। এই কারণে এই সবুজ বাংলাদেশের পাসপোর্ট, যেখানে আমাদের কত তেতাল্লিশটার মতো দেশে বিনা ভিসায় চলে যাওয়া যাইত, সেখানে আজকে কোনো দেশে আমরা ভিসা ভিসা থাকলেও যেতে পারি না। অন্যান্য দেশ তো ইউরোপ, আমেরিকা তো বাদ, সেখান থেকে তো লোক পাঠিয়ে দিচ্ছে, ধরে ধরে আমেরিকা থেকে লোক, ভিসা আছে, ভ্যালিড ভিসা স্টুডেন্ট পাঠিয়ে দিচ্ছে। এই হলো ইউনূস ম্যাজিক। আজ গতকালকের ঘটনা, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যে ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ এবং এদের এই যে ডিপ স্টেট আমেরিকার যারা ইউনূসকে বসিয়েছে, এই H R W, Amnesty International, এরা সব হলো ডিপ স্টেটের অংশীজন, মাঠের প্লেয়ার। এরা কোনো দেশে কিছু করতে চাইলে এই ওই দেশের মানবাধিকার নিয়ে রিপোর্ট একটার পর একটা করে বিশ্বকে জানায় দেয় এই দেশ শেষ, আইনের শাসন নাই, বাক স্বাধীনতা নাই, মানবাধিকার নাই, কিচ্ছু নাই। তো গত পনেরো বছর পর্যন্ত এই দুই সংগঠন প্লাস আরো জার্নালিস্টের উপরে অনেক কয়েকটি সংগঠন আছে, তারা বিশ্বব্যাপী একটা প্রচারণা চালিয়েছে, শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘন করতেছে, এই গুম, এই অত্যাচার, নির্যাতন এগুলি। সেই ইউনূসের সাথে আজকে তারা বলতে বাধ্য হয়েছে, আগে যা ছিল এখন তাই আছে, ক্ষেত্র বিশেষে আরো বেড়েছে। এটা তো তাদের বলতে হয়, আগে তো এরকম ছিল না। বাংলাদেশের মানুষ ফিল করে যে আগে কি ছিল আর এখন কি আছে। এদের মুখ রক্ষার জন্য বলে আগের থেকে একটু খারাপ হয়েছে, আগের থেকেও খারাপ হয়েছে। বাংলাদেশে এখন কোনো মানবাধিকার নাই, পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, পদে পদে বাক স্বাধীনতাকে রুদ্ধ করা হচ্ছে, বিচার বিভাগকে স্বাধীনভাবে চলতে দেওয়া হচ্ছে না, রাজনৈতিক পারসিকিউশন হাইয়েস্ট লেভেলে চলে গেছে। আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নামে রাজনীতি করতে গেলে তাদেরকে রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, নিষিদ্ধের নামে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। সন্ত্রাস বিরোধী একটি কালো আইন, সেটাকে ব্যবহার, চরম ব্যবহার করে দেশে মানবাধিকারের চরমভাবে লঙ্ঘন করা হচ্ছে। এই হলো এইচ আর ডাব্লিউর গতকালকের রিপোর্ট। এতদিনে চোদ্দ মাস পরে তাদের কানে পানি গেছে যে বাংলাদেশে কি চলছে। ইউনূসের এই দুঃশাসনে বাংলাদেশের মানুষ আজকে কতটা নিষ্পেষিত, কতটা লাঞ্ছিত। আসক আইন ও সালিশ কেন্দ্র, এই নূর খান লিটনরা, এরাও ইউনূসের আগমনের জন্য বাংলাদেশে পরিবেশ তৈরি করেছে। সেই আসক কি বলেছে? ডেভি ডাজরিন শফিক গতকালকে একটা সেমিনারে বক্তব্য দিচ্ছিল জাতীয় গ্রন্থ কেন্দ্রে। সেখানে সে বলেছে বাংলাদেশের পত্রপত্রিকা মানবাধিকার সম্পর্কে ভুল রিপোর্ট প্রচার করে। ওই ডাস্টবিন শফিক তখন রেফার করেছিল H R W এর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তো কিছু বলে না। ও কালকে বলছে, আজকে রিপোর্ট বেরিয়েছে, কালকে রাত্রে, মানে আমাদের এখানে আজকে বেরিয়েছে যে এইচ আর ডাব্লিউ কি জঘন্য রিপোর্ট করেছে ইউনূসের উপরে। আর ওই আসকের নির্বাহী পরিচালক নূর খান লিটন তার বক্তব্যে গতকাল বলেছে যে সরকারের কথা শুনলে আমি অসুস্থ হয়ে যাই, আমি অসুস্থ বোধ করি যে তারা কিভাবে দিনকে রাত বলতেছে। সরকার যেখানে এইটা রোধ করতে পারতেছে না সেখানে এটাকে যখন ডিফেন্ড করে, তাহলে এটা পরিস্থিতি আর কি হতে পারে? এই হলো ওদের সঙ্গী সাথীরা আজকে এইভাবে কথা বলতেছে। সো দেশকে কোন পর্যায়ে নিয়ে গেছে? কেন আজকে বিদেশিরা আওয়ামী লীগের পিছনে ঘুরে? কারণ জানে যে আওয়ামী লীগ ছাড়া এই দেশকে আর নরক থেকে ফিরিয়ে আনার আর কোনো বিকল্প নাই। আর ওই বিএনপি জামাত এত কিছুর পরেও বলতে থাকে যে আমরা ইউনূসের সাথে আছি, ইউনূসের যে কর্মকাণ্ড এগুলিকে আমরা ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাব। তার মানে ভবিষ্যতে তারা চুরি করবে, ডাকাতি করবে, মানি লন্ডারিং করবে, অর্থনীতি ধ্বংস করবে, মানুষকে পিটিয়ে হত্যা করবে, বিচার বিভাগ বলতে কিছুই থাকবে না, যা বলবে দাঁড়িয়ে থেকে তাই করতে হবে। তারা এই যে আজকের যে শাসন, নরকের শাসন, তারা এটাকে কন্টিনিউ করবে। এটা হলো বিএনপির জামাতের প্রতিশ্রুতি জাতির কাছে। যাই হোক, হতাশ হওয়ার কিছু নাই, দুঃখ পাচ্ছি, ভারাক্রান্ত হচ্ছি, কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। উপরে আল্লাহ আছে আর নিচে আরেকজন আছে। এখন বাংলাদেশের মানুষের মুখে মুখে আমাদের শেখ হাসিনাকে ফিরিয়ে দাও। শেখ হাসিনা আছে, এখনো সুস্থ আছে, এখনো জীবিত আছে। আল্লাহর রহমতে, আল্লাহর নির্দেশে শেখ হাসিনা কি, শেখ হাসিনাই তার পিতার মতো বাংলাদেশকে আবার মুক্ত করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বেশ এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পরপরই তার শখ হয়েছে নোবেল শান্তি পুরস্কার পাবে। এটার একটা কারণ আছে। এটার কারণ হলো বারাক ওবামা নোবেল পেয়েছিল পুরস্কার, শান্তি পুরস্কার পেয়েছিল। এখন বারাক ওবামা হলো তার প্রতিদ্বন্দ্বী। সে যদি নোবেল না পায় তাহলে তো তার মান মর্যাদা থাকে না। এই জন্য সে একটা বিশেষ ক্যাম্পেইন শুরু করেছে। এই জন্য যেখানেই গন্ডগোল বাজে সেখানেই তার হস্তক্ষেপ, সে সেটাকে মিটমাট করতে হয়। মিটমাট তো হয়ই না, আরো বাড়ে। তো ওনার এই চাহিদার প্রেক্ষিতে বিশ্বের বহু দেশ ইতিমধ্যে ওই দেশের পক্ষ থেকে তাকে মনোনয়ন দেওয়ার মনোনয়ন দিয়েছে, নোবেল শান্তি পুরস্কার জন্য তাকে নমিনেট করেছে। যদিও এতে কিছু নোবেল কমিটির কিছু যায় আসে না।
নোবেল কমিটির কাছে মনোনয়নের জন্য প্রস্তাব জমা দেওয়ার শেষ তারিখ, শেষ এবং একমাত্র তারিখ হচ্ছে পহেলা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের এক তারিখে। তো পরবর্তীতে যারা এই যে পাকিস্তান, ইসরায়েল, অমুক সেমুক বিভিন্ন দেশ যে নোবেলের জন্য যে তাকে মনোনয়ন করেছে, ইউক্রেন, ওইসব, এটার কোনো গুরুত্ব নাই। এটা হলো প্রোপাগান্ডা, এইটা নোবেল কমিটির কাছে যায় না। কারণ ফেব্রুয়ারির পরে এগুলি গত দুই দুই মাস পর্যন্ত এইসব আলোচনা শুরু হয়েছে, ডেডলাইন শেষ হয়ে গেছে। এখন কি কারণে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দিবে? যেই লোক ক্ষমতায় বসে প্রথমেই ঘোষণা করলো যে গাজাকে সে টুরিস্ট স্পট বানাবে, গাজার মালিক সে হবে, গাজার মানুষকে ওখান থেকে তাড়িয়ে দিয়ে, গাজার অধিবাসীদের বাসিন্দাদের ওখান থেকে তাড়িয়ে দিয়ে সে গাজাকে টুরিস্ট সিটি বানাবে। এইরকম একটি লোক কিভাবে নোবেল পুরস্কার আশা করে? যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ইরান, তার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে বাংকার ব্লাস্টার বোমা বিস্ফোরণ বোমা ফেলে, সে কিভাবে নোবেল পুরস্কার আশা করে? বিশ বছর একটা দেশকে দখল করে আফগানিস্তান, তারপর সেখানে সেখান থেকে লজ্জাজনকভাবে পালিয়ে এসেছে, প্লেনের পাখা ধরে তারা মানুষ ঝুলে ঝুলে তারপরে সেখান থেকে এসেছে, পালিয়ে গেছে। সেই দেশে বিশ বছর থেকে তাদের নিরাপত্তার কারণে তারা এয়ারপোর্ট টেয়ারপোর্ট এগুলি ডেভেলপ করেছে। ওই এয়ারপোর্ট প্রথমে রাশিয়ানরা করেছে, পরে আরো উন্নত করেছে আমেরিকানরা। এখন আফগানিস্তানের নয় বিলিয়ন ডলার আটকে রেখেছে, জাতিসংঘে আফগানিস্তানকে চাপ দিয়ে বন্ধ করে রেখেছে, আফগানিস্তানকে স্বীকৃতি দেয় না, ভয়ের জন্য কোনো দেশই একমাত্র রাশিয়ার স্বীকৃতি দিয়েছে এই কয়েকদিন আগে। এখন নতুন শখ হয়েছে সেখানে তার বিমান ঘাঁটি করবে, যে এয়ারপোর্ট তারা করেছে সেই এয়ারপোর্ট তাদেরকে ফেরত দিতে হবে। আরেকটা দেশের দেশ তার এয়ারপোর্ট সে সেখানটায় দখল নিতে হবে, নাহলে আফগানিস্তানের মানে কি শেষ করে দিবে বম্বিং করে। সেই লোক নোবেল চায়। এখন নোবেল কমিটির যে খরচ, বার্ষিক যে খরচ, তার সিংহভাগ বহন করে আমেরিকা, যার জন্যে আমেরিকার তদবিরে অনেক সময় অনেককে নোবেল দেওয়া হয়, হয়েছে।
ইউনূসকে নোবেল দিছে ক্লিন্টন পরিবারের, ক্লিন্টন পরিবারের তদবিরে। ক্লিন্টন তখন প্রেসিডেন্ট, বিল ক্লিন্টন, তাদের তদবিরে ইউনূসকে নোবেল দিল। আমেরিকার তদবিরে আইজাক রবিন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন না আইজাক রবিন, তাকে এবং ইয়াসির আরাফাত, এই দুইজনকে একসাথে নোবেল শান্তি পুরস্কার দিয়েছে। ইয়াসির আরাফাত দিতে পারে, তার দেশ রক্ষা করার জন্য সে আন্দোলন করে আসতেছে, জীবন উৎসর্গ করে দিয়েছে, বিশ্ব নেতা। কিন্তু যে তার দেশ দখল করে রেখেছে তখন পর্যন্ত হাজার হাজার মানুষকে হত্যা করেছে, একটা দেশ জোরপূর্বক দখল করে রেখেছে, সে আইজাক রবিনকে কিভাবে নোবেল পুরস্কার দেয়? এটাও নোবেল কমিটি দিয়েছে। আমি মনে করি যে কোনো ক্রাইটেরিয়াতে ডোনাল্ড ট্রাম্প নোবেল পুরস্কার পেতে পারে না, তারপরও বিশ্বাস নাই। আইজাক রবিনকে, বারাক ওবামাকে কি কারণে নোবেল পুরস্কার দেওয়া হলো? এক রকমের দাঁড়িয়ে থেকে বারাক ওবামা লিবিয়াকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আজও লিবিয়া ঢুকে দিয়ে, লিবিয়া কোনোদিন আর দাঁড়াতে পারবে না। যে বীজ লিবিয়াতে ঢুকিয়ে দিয়েছে, আত্মকন্দল, সেক্টরাল কনফ্লিক্ট, নিজেরা নিজেরা যুদ্ধ করে শেষ হয়ে যাচ্ছে। প্রথমে তো নিজে বোম্বিং করে শেষ করে দিল, গাদ্দাফিকে হত্যা করলো, শেষ। সিরিয়ায় হত্যা করল, সিরিয়ায় এই দখল করলো, গিয়ে বোম্বিং করা শুরু করলো। এখনো সিরিয়ার একটা অংশ দখল করে বস, উত্তর সিরিয়ার একটা অংশ দখল করে বারাক ওবামা। তো এই লোক কিভাবে নোবেল শান্তি পুরস্কার পায়? বারাক ওবামা নিজেও জানে না সে শান্তির জন্য কি করেছে, ইউনূসের মতো। তো আমি খুব বেশি অবাক হব না, যেহেতু আমেরিকার ইয়েতে পয়সায় নোবেল কমিটির চালিকা শক্তি, সেই ক্ষেত্রে এখন কোনো সুযোগ নাই। তারপরে তো এদের কোনো বিশ্বাস নাই। অতীতে তো অতীত রেকর্ড দেখলে বোঝা যায় এরা কত জঘন্য নির্লজ্জ হতে পারে। এই নোবেল কমিটিও যে চোখ বন্ধ করে চোর ডাকাতকে, খুনিদেরকে নোবেল পুরস্কার দিয়ে দিল। তো নোবেল আমার কাছে কোনো গুরুত্ব বহন করে না, এটা একটা পলি নোবেল শান্তি পুরস্কার এবং নোবেল সাহিত্য পুরস্কার, এই দুইটা পুরস্কার আমার কাছে কখনোই কোনো গুরুত্ব বহন করে না। এটা টোটালি পলিটিক্যাল, টোটালি পলিটিক্যাল।
যারা চীনের বিরুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে, ইরানের বিরুদ্ধে, কোরিয়ার বিরুদ্ধে বা আমেরিকান বা পশ্চিমাদের বিরুদ্ধে যে সমস্ত রাষ্ট্র, তাদের বিরুদ্ধে লেখালেখি করবে, গল্প বানাবে, তাদেরকে সাহিত্য পুরস্কার দিবে। সেটা ওই দেশের হইলেও দিবে, ইরানেরও দিছে। সো এই দুইটা পুরস্কার হলো পলিটিক্যাল, অসৎ উদ্দেশ্যে দেয়, খুব মানে কি বলে সিলেক্টিভ, পলিটিক্যালি অ্যারেঞ্জড একটা প্রাইজ। সো ডোনাল্ড ট্রাম্প যদি পুরস্কার পায়, না পাওয়ার সম্ভাবনা হলো নাইনটি নাইন পার্সেন্ট। আবার যদি হুমকি দামকিতে দিয়ে দেয় তাহলে তো কিছু করার নাই। এই হলো ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কারের ভবিষ্যৎ। ভালো থাকবেন, ধন্যবাদ।